নেদারল্যান্ডসকে কাঁদিয়ে ইউরোর ফাইনালে ইংল্যান্ড। শেষ মুহূর্তের গোলে নেদারল্যান্ডসকে কাঁদিয়ে ইউরোর চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে ইংল্যান্ড। জমজমাট সেমিফাইনালে নেদারল্যান্ডসকে 2-1 গোলে হারিয়েছে বেলিংহাম হ্যারি কেইনরা। বুধবার ডর্টমুন্ডে বাংলাদেশ সময় রাত 1টায় শুরু হয় ম্যাচটি। ম্যাচের অতিরিক্ত সময়ের গোলে শেষ হাসি হাসে ইংলিশরা। ফাইনালে হ্যারি কেইনদের প্রতিপক্ষ লামিন ইয়ামালের স্পেন। ইতিমধ্যে প্রথম সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফাইনালের মঞ্চে পৌঁছে গেছে আসর জুড়ে দুর্দান্ত ছন্দে থাকা স্পেন। এদিন ম্যাচের শুরুতে জাভি সিমন্স নেদারল্যান্ডসকে এগিয়ে দিলেও হ্যারি কেন ও অলি ওয়াটকিন্সের গোলে ম্যাচ জিতে নেয় ইংল্যান্ড। জাভি সিমন্স নেদারল্যান্ডসকে প্রথম সফলতা এনে দেন। এরপরই পেনাল্টিতে ভাগ্য ফেরে ইংলিশদের। হ্যারি কেনের পায়ে ভর করে সমতায় ফেরে ইংল্যান্ড। উত্তেজনাপূর্ণ ম্যাচে 1-1 সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে যখন গোলের দেখা পাচ্ছিল না কেউ, তখন চাল দেন ইংল্যান্ডের কোচ গ্যারেথ সাউথগেট। হ্যারি কেনকে তুলে নিয়ে নামান অলি ওয়াটকিন্সকে। নির্ধারিত 90 মিনিট শেষে ম্যাচের সংযুক্তি সময়ে সেই ওয়াটকিন্সের গোলেই নেদারল্যান্ডসকে হারিয়ে দেয় ইংল্যান্ড। এতে 2-1 গোলে ম্যাচ জিতে নেয় ইংল্যান্ড। তবে হ্যারি কেনকে উঠানোর পর কেউ কেউ সমালোচনাও শুরু করে দিয়েছিলেন তার বিরুদ্ধে। কিন্তু সাউথগেট প্রমাণ করলেন কৌশলে তিনি সেরাদের সেরা।